পরে আমি একে বোঝাই যে আমাকে ওর সাথে দেয় করে অনেক কিছু বলে, আমাকে অনেক অত্যাচার করে, মারধর করে, কোনোভাবে বুঝে না। অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব দেয়, বিয়েটি আসে, আমি ওইগুলো না করে বলি যে ঠিক আছে আমি একটু স্বাভাবিক হয়ে নেই, কিছুদিন যায় নাই তারপরে বিয়ে করবো না, এই কথা বলি। বলার পর থাকে তার 7 মাস পর আমি শুনি যে এলো সোহাগকে ধরে ধরে নিছি, পুলিশ ধরে নিছি। ধরে নেওয়ার পরে এলো আমি বাসায় বলি যে এলো করে মানে আমি বাসায় বুঝতে দেয় না যে আমি কিছু জানি। পরে এলো বাসা থেকে 3-4 দিন পর আমি মানে মা আমাকে বলে যে ওকে তো ধরে নিছে এরকম। পরে বলছে ওকে কেন ধরে দিলে, এ হ্যান ত্যান বললাম আমাকে। তারপরে অনেক মারধর করছে, মারধর অত্যাচার করছে। করার পরে আমি 25 দিন ওরে যখন জেলে, ও যখন জেলে তখন আমি আমাদের বাসায়, তখন 25 দিন হয়ে যায়। 25 দিন পর আমি ওদের বাসায় আবার চলে আসি। কারণ আমি যে জানি যাকে ভালোবাসি, যে জানি ভাই সে যেন ভালো থাকে, এর জন্য আমি তাকে ছাইড়া দিলাম, ছাইড়া আমার বাবা মার কাছে চলে আসা পড়লাম। তারপরেও ওরে ধরে দিল, ধরে দিল। তারপরে আমি কি ওকে এখন ও আমার কারণে এই জায়গায় গেছে, এখন ও বিপদে পড়ছে। এখন যদি আমি আর ও তো দুজনে মিলাই একটা কাজ করছি, তাহলে যদি ওর যদি কোনো কিছু হয় তাহলে আমি কেন ওর পাশে থাকবো না। পরে আমি ওদের বাসায় এসে পড়লাম 25 দিন পর। আসা পড়ার পরে অনেক মানে মনে করেন ওর এলো প্রথম হিয়ারিং হয়, তখন অনেক দালালের মাধ্যমে আমাদের মানে ইটি হয়, ধোকা টোকা খায়, ওর ই হয় না, জামিন হয় না। তারপর আরো দুইবার হিয়ারিং হলো, মানে তিনবার হিয়ারিং হলো, হওয়ার পরেও ওই তখনও আমরা মনে করেন ওর জামিন হয় না, তখনও কোনো দালালের পাল্লায় পড়ি।
লামিছা,
হ্যাঁ।
সোহাগ তখন জেলে ছিল, আপনি তখন সোহাগের বাড়িতে।
না না, আমাদের বাসায় সোহাগ যখন জেলে তখন আমি আমাদের বাসায়, তখন 25 দিন পর আমি ওদের বাসায় চলে যাই।
ঠিক আছে, এরপরে তো আবার সোহাগের বাড়িতে চলে আসলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারবারের মাথায়।
হ্যাঁ, চারবারের মাথায় আপনি সোহাগের বাড়িতে চলে আসলেন। কি সোহাগের বাড়িতে থাকা শুরু করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোহাগের বাসায় চলে আসা পড়লাম 25 দিন। ওর যখন জেলে ছিল 25 দিন হইলো, তখন আমি ওর বাসায় চলে আসলাম। ওই দিন 25 দিন হইলো তখন ওই দিন
আচ্ছা, তারপর বলেন।
ওদের বাসায় চলে আসার পর 25 দিন পর চলে আসলাম। চলে আসার পরে ওর এলো হিয়ারিং হইলো, ফার্স্ট হিয়ারিং হওয়ার পরে দালাল মানে ধোকা খাইলাম দালালের মাধ্যমে। পরে এলো টাকা ওডি হইলো, ওর হিয়ারিং হইলো না, জামিন হইলো না। হওয়ার পর আর দুইবার হিয়ারিং হইলো, তারপরে জামিন হইলো না। এরকম ধোকার মাধ্যমে ছিলাম। তখন বুঝতে পারলাম না যে কি করব, কোনোভাবে কোনো রাস্তা খুঁজে পাইলাম না যে কি করব, কিভাবে ছাড়াবো ওরে।
আপনি সোহাগকে বের করার জন্য সব রকম চেষ্টা কি আপনিই করছিলেন, নাকি সোহাগের পরিবারের সাথে ছিল আপনার?
সোহাগের পরিবারের সাথে ছিল, কিন্তু চেষ্টাগুলো আমি করছি, মানে তারা আমাকে একটু মানে মানে ভালো রকম হেল্প করছে আমাকে, মানে ইয়ে দিছে, সাপোর্ট করছে, এর জন্য আমি মনে করেন আগে যেতে পারছি। তারা তো মনে করেন সহজ সরল মানুষ, কিছু বুঝে না।